মানে মানুষের দ্বারা সৃষ্ট যে দুর্যোগ সেটি, এবং আরেকটি হচ্ছে প্রাকৃতিক, যেটা আসলে আমাদের কোনো হাত নেই, মানুষের কোনো নিয়ন্ত্রণ নেই। এটা আল্লাহ প্রদত্ত বা সৃষ্টিকর্তা প্রদত্ত, যেটি আসলে হঠাৎ করেই আসে। তারপরেও আমরা এখন উন্নত প্রযুক্তি এবং বিজ্ঞানের ব্যবহারের কারণে আমরা কিন্তু আসলে জানতে পারি কিছুটা। আমরা আবহাওয়াবিদদের মাধ্যমে আমরা জানতে পারি যে কোথায় আসলে ঘূর্ণিঝড় হবে, টর্নেডো হবে। আমরা কিন্তু আগাম প্রস্তুতি এখন গ্রহণ করে থাকি। এবং সরকার কিন্তু এই যে দুর্যোগের ব্যাপারে আমরা যদি ২০ বছর আগের কথা বলি বা ৩০ বছর আগের কথা বলি, ১৯৮৮ সালের যে ভয়াবহ বন্যা, ৯৮ সালে, এবং আমরা যদি দেখি যে যুদ্ধ পরবর্তী সময়ে এইসব দুর্যোগে কিন্তু লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। কিন্তু এখন কিন্তু আসলে এই সংখ্যাটা খুবই কম। এই সংখ্যা কম কারণ দুর্যোগ আসলে একই রকম আছে, কিন্তু আমরা আগের চেয়ে বেশি সচেতন হয়েছি, সরকার আগের চেয়ে বেশি সচেতন, তার কারণে আমাদের এই সংখ্যাটা কিন্তু কমে গিয়েছে। তো আমরা আসলে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে একটাই কথা বলতে পারি যে এখানে আমাদের পূর্ব সচেতনতা এবং পরবর্তীতে আমরা আসলে দুর্যোগ ঘটে যাওয়ার পরে সাথে সাথে আমাদের কি করতে হবে, এই বিষয়গুলো আমাদের ধারণা থাকলে এই দুর্যোগগুলো মোকাবেলা করা সহজ। আমরা খুব বেশি প্যানিক না হয়ে আমরা দুর্যোগ পরবর্তীতে কিভাবে আমরা রিহ্যাবিলিটেশন করব, কিভাবে তাদেরকে ত্রাণ কার্যক্রম তাদেরকে পৌঁছে দিব, ছোট বাচ্চা, শিশু, গবাদি পশু তাদের কিভাবে আপনাদের যত্ন করতে হবে, এই বিষয়গুলো আমরা শিখবো। বা তোমরা যারা পরের প্রজন্ম আছো তোমাদের আসলে এগুলো জানা উচিত। আর আরেকটি বিষয়, আসলে মানব সৃষ্ট দুর্যোগ সম্পর্কে আমাদের এখন বেশি কথা বলা উচিত। কারণ কি, আমরা কিন্তু আসলে দেখছি প্রতিনিয়ত আমাদের যেরকম বিজ্ঞানের ব্যবহার বেড়েছে, আমরা আসলে একদিনও বিজ্ঞানের ছোঁয়া ছাড়া, আমরা একদিনও কিন্তু মোবাইল ছাড়া থাকতে পারছি না। একদিনও কিন্তু আমরা ইন্টারনেট, আমরা যদি বলি যে টিভি ছাড়া কেউ যদি একদিনও জীবনযাপন করতে পারে, এটা আসলে খুবই কঠিন একজন মানুষের জন্য। এখন একজন মানুষকে খাবার বন্ধ করে দিলেও সে থাকতে পারবে, কিন্তু আমার মনে হয় ইন্টারনেট বন্ধ করে দিলে সে আর থাকতে পারবে না। তো সুতরাং আমরা এটার উপর এত বেশি নির্ভরশীল হয়েছি। এটাকে বলা হয় আসলে টেকনিক্যাল একটা হেজিমনি, মানে আমরা টেকনোলজির প্রতি এত বেশি নির্ভরশীল হয়েছি যে এখন টেকনোলজি যদি আমার জীবনের থেকে আমি আলাদা করি, আমাদের সমাজ থেকে আলাদা করি, তাহলে এই সমাজ একেবারে অচল হয়ে যাবে। তো আমাদের আসলে চিন্তা করতে হবে আমাদের যে ধরনের নতুন নতুন দুর্যোগগুলো আছে, যেমন আমরা দেখছি যে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটছে। আমরা দেখি কি গাড়ির মধ্যে একজন হয়তো ফুয়েল নিচ্ছে একটা ফুয়েল স্টেশন থেকে, হঠাৎ করে আগুন ধরে যাত্রী সহ পুড়ে মারা গেল। তার মানে কি আমার সচেতন হতে হবে, যখন আমি গ্যাসের সিলিন্ডার থেকে আমি গ্যাস নিচ্ছি, ওই সময়টা আমি কিভাবে ক্যাপটা শক্ত করে লাগাবো, বাসায় আমার যখন ইমার্জেন্সি মুহূর্ত হবে কিভাবে আমি এটা বন্ধ করব, এগুলো আমাদেরকে জানতে হবে। আরেকটি বিষয় হলো, আমরা কিন্তু অনেক বড় বড় জিনিসের প্রতি খেয়াল রাখি, কিন্তু ছোট ছোট জিনিসগুলোর প্রতি কিন্তু আমরা একটু উদাসীন। আমি কিন্তু বেশিরভাগ বাসায় যেয়ে দেখি, বা আমাদের হয়তো নিজেদের বাসাতে এরকম আছে, একটা গ্যাসের সিলিন্ডার হয়তো এমন খারাপ অবস্থা, মানে যেটা আসলে যে কোনো সময় ব্লাস্ট হতে পারে, কিন্তু আমরা কিন্তু দোকান থেকে আমরা কোনো রকম যাচাই বাছাই ছাড়াই ওটা নিয়ে চলে আসি। আমরা কিন্তু বলিও না যে এই সিলিন্ডারটা আপনি দিয়েন না, আমাকে একটা নতুন সিলিন্ডার দেন। তো আমার মনে হয় এই বিষয়গুলো আমাদের নিজে থেকে সচেতনতা ক্রিয়েট করতে হবে। আরেকটা বিষয়, আমরা যদি এই যে সামনে আমাদের একটা বিল্ডিং দেখা যাচ্ছে, পাঁচতলা বিল্ডিং, এখানে কিন্তু আমার মনে হয় যে রুমের ক্ষেত্রে অনেক বেশি যত্নবান যারা এই বিল্ডিং বানায় আর কি, তৈরি করে, যারা বাসিন্দা আছে তার রুমটা কত সুন্দর হবে, ওয়াশরুমটা কেমন হবে, কিন্তু আসলে রান্নাঘরটা কোন পাশে হবে এই বিষয়গুলো চিন্তা করে না। আবার দেখা যাচ্ছে আর কিছু টাকা খরচ করলে হয়তো একটা বিকল্প সিঁড়ি রাখা সম্ভব হতো, কিন্তু আমরা কিন্তু বেশিরভাগ সময় এটা আমরা রাখি না। আমরা দেখা যাচ্ছে যে লিফটটা কত দামি হবে, কিন্তু আমার একটা সিঁড়ি যদি বিকল্প একটা সিঁড়ি থাকতো, এই যে আমরা অনেক সময় দেখি যে আমরা পত্রিকায় এবং টিভিতে দেখি আমরা বড় বড় অগ্নিকাণ্ড হচ্ছে, ঢাকা শহরে অহরহ এগুলো হচ্ছে, কারখানাতে আগুন লাগছে, কিন্তু এগুলোতে পর্যাপ্ত মেজারমেন্ট নাই, তাদের ফায়ার এক্সটিংগুইশার নাই, আমি বলবো তাদের ট্রেনিং নাই, এগুলো প্রশিক্ষণ দেওয়া উচিত। কোনো একটা কারখানা চালু করার আগে কিন্তু একটা রিপোর্ট দিতে হয়, ফায়ার সার্ভিসেরও একটা প্রত্যয়ন লাগে, ছাড়পত্র লাগে। আমার মনে হয় তাদেরকে আরেকটু কঠোর হওয়া উচিত। যতক্ষণ না আপনারা দেখবেন যে তারা এই ব্যাপারে সচেতন বা পুরোপুরি ওয়াকিবহাল, তারপরে আপনি এই ছাড়পত্রটা দিবেন। আপনাদের প্রতি আমাদের এই নির্দেশনাটা থাকলো। আর আরেকটি বিষয় যেটা বলি সেটা হলো যে বেশিরভাগ ক্লিনিকগুলা, হসপিটালগুলোতে ওখানে কিন্তু গ্যাসের ইউজ হয়, অক্সিজেনের ইউজ হয়, যে কোনো সময় কিন্তু অগ্নিকাণ্ড ঘটতেই পারে। বাট ওখানে আমরা কিন্তু দেখি যে কোনো রকমের ফায়ার এক্সটিংগুইশার তারা রাখে না, অথবা নামমাত্র রাখলেও আমার মনে হয় তারা জানেই না এটা ব্যবহারটা কি। আমরা একটু আগে পিআই সাহেব বললো যে আসলেও তাই, আমাদের এই ব্যবহারগুলো সম্পর্কে জানতে হবে। আর আরেকটি বিষয় হলো যে এখন আমাদের লিফটের ব্যবহার অনেক বেড়ে গিয়েছে। লিফট আমরা কিন্তু একটু দেখে শুনে লিফটে চড়তে হবে। আমরা অনেক সময় দেখি যে না, লিফটের মানে হয়তো সুইচের কারণে এটা কম বেশি হয়, ফ্লোর লেভেলটা সমান হয় না। অনেক সময় দেখা যায় যে মানুষ ভুলবশত পা দিয়ে ফেলে, কিন্তু দেখা যাচ্ছে যে লিফটে আসতে অনেক সময় লাগছে, তখন কি করে মানুষ হুট করে নিচে পড়ে যেয়ে মারা যাচ্ছে। তো এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। আর আরেকটি বিষয়, তোমরা ইউটিউবে ছোট ছোট ভিডিও দেখতে পারো। আমরা কিন্তু আমাদের দেশে ছেলে মেয়েদেরকে এগুলো আমরা স্কুলে খুব একটা শেখাই না, হয়তো খুবই ফর্মাল ওয়েতে কোনো একটা দিবসে আমরা আনুষ্ঠানিকভাবে একটা শেখাচ্ছি, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা প্রধান শিক্ষক যারা আছেন, প্রতিষ্ঠান প্রধান, তাদেরকে একটু দায়িত্ব নিয়ে মাঝে মধ্যে এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা বলতে হবে বাচ্চাদের মধ্যে, স্কুলে যেয়ে করাতে হবে। হ্যাঁ, আর আরেকটা বিষয় যদি আমরা বলি সেটা হচ্ছে খুবই অ্যালার্মিং, আমরা যে মোবাইল ফোন এটা আসলে পর্যাপ্ত চার্জ দেই না, অথবা খুবই লো, যখন ব্যাটারিটা খুবই লো, রেড সিগন্যাল দেখায়, তখন কিন্তু মোবাইলটা ব্যবহার করা উচিত নয়, এটা যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আবার অনেক সময় কিন্তু ব্যাটারি আমি চার্জে দিয়ে ফোনে কথা বলছি, এটা কিন্তু নিষিদ্ধ। যখন চার্জ হবে তখন কিন্তু ফোনটা ইউজ করা যায় না। তো এই বিষয়গুলোকে খেয়াল করতে হবে। এবং আমরা যদি দেখি যে বাইরের দেশগুলাতে, আমি যদি জাপান বলি বা উন্নত দেশগুলাতে আমি যদি বলি, ছোট বাচ্চাদের কিন্তু প্র্যাকটিক্যাল এই শিক্ষাগুলো আগে দেওয়া হয় যে ধরো এখানে আগুন লেগেছে, তুমি তাহলে কোন দিকে যাবে, তোমার এক্সিটটা কি হবে। তো এই বিষয়গুলো আমার মনে হয় যে আমরা অনেকগুলো কথাই বললাম।
এবং এই বিষয়গুলো খেয়াল করলে আমাদের আসলে জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবসের সার্থকতা অর্জন করা সম্ভব হবে এবং আমরা খুব ভালোভাবে আমাদের এই দুর্যোগগুলো মোকাবেলা করতে পারবো। তো পরিশেষে আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই দিবসের এবং আলোচনা সভার এখানেই সমাপ্তি ঘোষণা করছি।